পারি নাই। আল্লাহ তাআলা বলেন, বাবাজি বন্ধুরা আমার, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, যা কিছু তুমি তোমার জবান দিয়ে উচ্চারণ করো, মানুষের ক্ষতি করার জন্য যা তুমি তোমার জবান দিয়ে উচ্চারণ করো, যা কিছু তুমি বলো, আমি আল্লাহ তোমাদের এই কথাগুলোকে ক্যাচ করার জন্য, ধারণ করার জন্য, ধরার জন্য আমি আমার প্রহরী নিযুক্ত রেখেছি। তারা এমন প্রহরী, তাদেরকে ভুলানোর কোনো সুযোগ নেই, তাদেরকে ঘুষ দেওয়ার কোনো সুযোগ নেই, তাদেরকে মুছে ফেলবে, স্পঞ্জ করে দিবে। সেই কথাটাকে কোনো রকম টাকার বিনিময়ে তুমি সরিয়ে দিবে, ওই ধরনের কোনো সুযোগ নেই। রকিবুন আতীদ, তীক্ষ্ণ মেধার অধিকারী প্রহরী প্রত্যেকের সাথে আমি নিযুক্ত করে রেখেছি। শুধু তাই নয় বাবাজি বন্ধুরা আমার, আল্লাহ তাআলা আরও আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছেন, অকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানসুরা। আল্লাহ তাআলা বলেন, আমি প্রত্যেকটা মানুষের এই যে ঘাড় আছে, শাহী রগের ভিতরে একটা মেমোরি কার্ড ফিট করে দিয়েছি। কে কয়টি ভালো কথা বলো, কে কয়টা মন্দ কথা বলো, মানুষকে হত্যা করার জন্য লেলিয়ে দাও, কি করছো সব কিছু বোঝার জন্য একটা মেমোরি কার্ড আমি দিয়েছি। তোমরা যে যা কিছু বলবে করবে সব কিছু সেখানে জমা হচ্ছে। সময় মতো নুখরিজুলাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি সেটা বের করব, তোমার সামনে নিক্ষেপ করে বলবে একরা কিতাবাকা, তুমি তুমি যা কিছু করেছো, কোন টাইমে কাকে হত্যা করেছো, হত্যার আদেশ দিয়েছো, ছিনিমিনি খেলেছো, সব কিছু তুমি নিজে পড়ে নাও, আর তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট হয়ে যাবে। সেদিন আমি আল্লাহ হিসাব করে নতুন করে তোমাকে বোঝানোর প্রয়োজন হবে না। বাবা জীবন ধরে আমার, এজন্য আল্লাহ তাআলা বলেন, যেই মানুষগুলো ক্ষমতার অপব্যবহার করে তারা কি করে, তাদের উদ্দেশ্যটা কি? ক্ষমতার লোভের কারণে ওয়ায়াসআউনা ফিল আরদি ফাসাদান আল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন। আল্লাহ তাআলা বলেন, ওই মানুষগুলো, ক্ষমতার লোভী মানুষগুলো দুনিয়ার জমিনে ফাসাদ সৃষ্টি করে, একটার পর একটা মানুষকে ব্যস্ত রাখে, এক ঘটনার পর আরেকটা নতুন ঘটনা, একটার পর আরেকটা ঘটনা, একটার পর আরেকটা নতুন করে আনয়ন করে।
এতে তারা মজা নিচ্ছে। দুনিয়ার জমিনের ভিতরে তারা বিভিন্নভাবে ফাসাদ সৃষ্টি করছে, বিশৃঙ্খলতা সৃষ্টি করছে, সহিংসতা করছে, সন্ত্রাসবাদ করছে, নাশকতা করছে। আল্লাহ তাআলা বলেন, আমি এই নাশকতা, সন্ত্রাসবাদ, এই ফাসাদ, বিশৃঙ্খলা পছন্দ করি না। যারা করে তারা হচ্ছে ইসলামের এই শত্রু নয়, সাধারণ মানুষেরও শত্রু। কথা ঠিক কিনা বলেন? বাবাজি বন্ধুরা আমার, আমরা অত্যন্ত সাধারণ মানুষ, আমরা কাজ করে খাই, আমাদের নাম কামলা। আমরা যদি কাজ না করি আমাদের মুখে খাবার জমে না। দিন মজুরি যেই মানুষগুলো আজকে তারা রাস্তায় নেই, আজমপুরের যে উত্তরার রাস্তা শূন্য হয়ে পড়েছে, অথচ আজমপুর প্রতিদিন দশটা সাড়ে দশটা পর্যন্ত শত শত কর্মজীবী মানুষগুলো কেউ কোদাল নিয়ে, কেউ কুঠার নিয়ে, কেউ বা খন্তা নিয়ে, কেউ বা টুকরি নিয়ে, কেউ বা রাজমিস্ত্রির বিভিন্ন কাজের জন্য তারা দাঁড়িয়ে থাকে। আজকে তারা কাজ পাচ্ছে না, কিন্তু মাস শেষে ঠিকই ভাড়া দিতে হবে, প্রতিদিন খাবার খেতে হবে। এই যে জনদুর্ভোগ হয়েছে এবং প্রতিদিনের দিনমজুরি মানুষের পেটে লাথি দেওয়া হয়েছে, এই জন্য দায়ী কে? যারা ক্ষমতার লোভী তারাই দায়ী, কথা ঠিক কিনা বলেন? এজন্য বাবাজি বন্ধুরা আমার কথাগুলো পরিষ্কার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তুমি মুসলমান দাবি করো, তুমি যদি তাহাজ্জুদ গুজারি হও, যদি তুমি জায়নামাজ দিয়ে নামাজ শুরু করো, তোমার কাজ হচ্ছে আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। তুমি যদি মুসলমান দাবি করো, তোমার কাজ হচ্ছে তোমার জবান থেকে এবং তোমার হাত থেকে জনগণ নিরাপদ থাকবে। কথা ঠিক কিনা বলেন? এটা আমার কথা না নবীর কথা? প্রিয় নবী বলছেন, বুখারী মুসলিমে হাদিস কেনা এসেছে ছয় হাজার চারশো চুরাশি নম্বর হাদিস। এজন্য আমার হাত থেকে, আমার জবান থেকে মানুষ যতক্ষণ নিরাপদ না থাকবে ততক্ষণ পর্যন্ত আমি আমাকে মুসলমান বলতে পারবো না। কথা ঠিক কিনা বলেন? এজন্য বাবাজি বন্ধুরা আমার, আজকে আপনাদেরকে একটা বাক্য সবাইকে আমি বলাবো, এটা বাংলা একটা তসবির মতন বলবেন, সবাই আজকে আমার সাথে বলতে হবে এই বাক্যটা। আমি সব সময় মাহফিলে বিভিন্ন জায়গায় গেলে আমি বলে থাকি, আপনাদেরও আজকে এটা বলতে হবে। আমার সাথে সবাই বলুন, আমি কারো উপকার না করতে পারলেও বলেন ক্ষতি করব না। এবার এক বাক্যে বলেন, আমি কারো উপকার করতে না পারলেও ক্ষতি করব না। এটা অন্তর থেকে বলছেন তো? এটা আমরা এই যে আদর্শ লিপি ছোট্টবেলায় আমরা পড়ছি, কত সুন্দর সুন্দর শব্দগুলা ছিল রে বাবা, সেই আদর্শ লিপিও এখন নষ্ট হয়ে গেছে। এখন আগডুম বাগডুম ঘোড়ায় বলে ডিম পারে।
ঘোড়ার ডিম, এই ঘোড়ার ডিমের কারণে আমাদের বাংলাদেশের অবস্থা এখন ঘোড়ার ডিম হয়ে গেছে। কথা ঠিক কিনা বলেন? এই জন্য বাবাজি বন্ধুরা আমার, আলিফে আল্লাহ এই যে কতগুলো শিক্ষা দেওয়া হতো, কবি নজরুল ইসলাম কলেজ ছিল, এখন ইসলামকে বাদ দেওয়া হয়েছে কবি নজরুল কলেজ। কথা ঠিক কিনা বলেন? এই সব জায়গায় যদি ইসলামকে বাদ দিতে থাকেন, মানুষের হৃদয় থেকে এই শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, গরিবুল্লাহ নেওয়াজুল্লাহ, এই শাহ শাহ আবু জাফর সালেহ নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহির মতন ফুলতলি, সোনাকান্দা, চরমনাই, মানিকগঞ্জ এবং চট্টগ্রামের বারো আউলিয়া, তিনশো ষাট আউলিয়ার দেশের মানুষের এবং এই জনগণের অন্তর থেকে কোনোদিন ইসলামকে, পীর আউলিয়াদেরকে মুছে ফেলা যাবে না। কথা ঠিক কিনা বলে?